হ্যালো এভরিওয়ান, আমি সাথী, সাথী রান্না অ্যান্ড ব্লগ চ্যানেল থেকে আপনাদেরকে আজকে একটা নতুন রেসিপি শেয়ার করার জন্য নিয়ে আসলাম। এটা মোটেও নতুন রেসিপি না, অনেক পুরনো রেসিপি। অনেক বাঙালি এটা পছন্দ করেন, আবার অনেক বাঙালি আছেন একেবারেই পছন্দ করেন না। এটি হচ্ছে গরুর ভুঁড়ি কিংবা বট, আমরা যেটাই বলি না কেন। আমরা ঢাকায়ার এটাকে গরুর ভুঁড়ি হিসেবেই চিনি, অনেকে হয়তো গরুর বট বলেন, যে যেটাই বলেন, এটা কিন্তু খেতে দুর্দান্ত স্বাদ যদি এটাকে চমৎকার করে রান্না করা সম্ভব হয়। অনেকে হয়তো পছন্দ করেন না, অনেকের কাছে হয়তো গন্ধ লাগে, আবার কেউ কেউ আছেন আমার মতো খুবই পছন্দ করেন। তো যারা পছন্দ করেন তাদের জন্য আজকের রেসিপিটি শেয়ার করা, এটা ভাবার কোনো কারণ নাই। যারা অপছন্দ করেন তাদের জন্য নয়, তাদের জন্য। এটা একেবারেই আমার কোরবানির গরুর ভুঁড়ি। আমার কাজের মহিলাটা এটা খুব সুন্দর করে পরিষ্কার করে দিয়েছেন। তো সুন্দর করে পরিষ্কার করে দেওয়ার পরেও অনেক কাজ থেকে যায়, তাই না? পরে এটাকে ঘরে এনে আমি সুন্দর করে গরম পানি দিয়ে এটাকে আগে পরিষ্কার করেছি। পরিষ্কার করে আমি এটাকে ছোট ছোট পিস করে কেটে নিয়েছি, কারণ এটা যদি অনেক বড় বড় পিস হয় তাহলে আসলে এটাকে রান্না করলে ওইভাবে ভালো স্বাদ হয় না। তাই ছোট ছোট পিস করে আমি কেটে নিয়েছি এবং খুব ভালো করে আমি ধুয়ে নিয়েছি। বেশ কয়েকবার ধোয়ার পর যখন এটা পরিষ্কার হয়ে গিয়েছে তখন এটাকে আমি রান্নার জন্য আগে প্রসেসিং করব। তো এটা আমি আসলে আগে এটাকে দুই তিন দিন ভরে আগে আমি জাল করব, তারপর রান্না করব। এই কেটে রাখা ভুঁড়ি ছোট ছোট পিসগুলোকে আমি সুন্দর করে ধুয়ে একদম নিট অ্যান্ড ক্লিন করে নিয়েছি, কারণ যে কোনো জিনিস খাবারের রুচি আসতে হলে অবশ্যই সেটাকে পরিষ্কার পরিচ্ছন্ন হতে হবে। এখন এই ধুয়ে রাখা ভুঁড়িগুলোর মধ্যে আমি সামান্য একটু হলুদের গুঁড়া, একটু মরিচের গুঁড়া, সামান্য একটু লবণ আর একটু আদা রসুন বাটা। আমি সব কিছু পরিমাণ সামান্য দেওয়ার কারণ হচ্ছে এটাকে আগে আমি জাল করে নিব। এটা যখন একটু কালো কালো হয়ে যাবে পরে আমি এটাকে পেঁয়াজ রসুন দিয়ে এটাকে নতুন করে আবার আমি রান্না প্রসেসিং করব। তা এখন আমি সব কিছু হালকা হালকা করে দিয়ে আমি হাতে দিয়ে মেখে সামান্য একটু পানি দিয়েছি, অনেক বেশি পানি এটা দেওয়ার দরকার নেই, কারণ ভুঁড়িটি যখন সিদ্ধ হবে, সেদ্ধ হওয়ার সময় এটা নিজে থেকেই পানি ছাড়বে এবং সে পানিতে এটা ভালো করে সেদ্ধ হবে। তাই আমি খুব অল্প পরিমাণে পানি দিয়েছি, আধা মগ পানি এখানে আমি দিয়ে দিয়েছি। এখন এটাকে আমি চুলায় জাল করে নিচ্ছি, নেড়ে চেড়ে জাল করে নিচ্ছি। দেখেন কতটা তেল ছেড়ে দিয়েছে এবং এটাই স্বাভাবিক। যারা আজকে প্রথমবার সাথী রান্না অ্যান্ড ব্লগ চ্যানেলে আসছেন তারা আমার ভিডিওটি একটি লাইক দিয়ে দেখবেন। আমার কাছে আপনার একটি লাইক অনেক মূল্যবান। একটি লাইক দিয়ে দেখবেন। যদি আপনি আমার সাবস্ক্রাইবার হয়ে না থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর একটা অনুরোধ রইল, যারা আমার নিয়মিত আছেন তারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, পুরো ভিডিও দেখে তো তারপর একটা কমেন্ট করবেন, আধা আধা দেখবেন না। দেখেন পুরো এক কড়াই ভর্তি আমি দিয়েছিলাম, এটা জাল হতে হতে কিন্তু একদম কমে গিয়েছে। এটাকে আমি মোটামুটিভাবে বেশ কয়েকবার আমি সুন্দর করে জাল করে নেব। তো একদিনে এটা পারফেক্ট হবে না, আজকে এটা প্রথম দিন।
তাই যতটুকু পেরেছি আমি পানিটাকে শুকিয়ে নেওয়ার চেষ্টা করেছি, কারণ পানি রাখলে এটা দুর্গন্ধ হয়ে যাবে। পানিটা একদম শুকিয়ে রেখে তারপর হচ্ছে এটাকে কয়েকদিন ধরে আমি জাল করব। কয়েকদিন ধরে আমি এটাকে জাল করছি। আমি তিন দিন পর আমি এটাকে রান্না করব।
এখান থেকেই দিব না, অসুবিধা নেই।
আমি কিন্তু তিন দিন এটারই খণ্ড খণ্ড করে ভিডিও আমি করে রেখেছিলাম, তারপর পুরো ভিডিও একত্রিত করে আমি আমার অডিয়েন্সদের সাথে শেয়ার করার জন্য আসছি। তো আমি এটাকে সুন্দর করে নেড়ে চেড়ে জাল করে নিব। এটা জাল করতে করতে যখন এটার কালার, আজকে তৃতীয় দিন, তো এটা মোটামুটি কালারটা দেখেছেন যে এখন অনেকটাই হয়ে আসছে, এটা বোঝা যায়, এবং কালারটা একটু ব্রাউনিশ হয়েছে। এটা খেতে বেশি স্বাদ লাগবে। তো আমি যেদিন রান্না করব সেদিনও রান্না করার আগে আমি বেশ ভালো করে আরেকটু নেড়ে চেড়ে নেব।
এটার দাম হলো বিশ হাজার টাকা।
তো আজকে মোটামুটিভাবে এটা হচ্ছে চতুর্থ দিন। আজকে আমি ফাইনালি এটাকে আরও নাড়াচাড়া করে আরেকটু ভাজা ভাজা করে নিব, যাতে এটা খেতে বেশি স্বাদ হয়। আমার বর এভাবে খেতে পছন্দ করেন। অবশ্য আপনারা যে যেভাবে খেতে পছন্দ করেন সেভাবে করতে পারেন। আমি আসলে যে প্রক্রিয়াটি করলাম এটা হচ্ছে নানি দাদিদের একটা প্রক্রিয়া। আমার দাদিকেও দেখতাম, আমি তো জন্মের পর আমার দাদিকে কোনোদিন ঘর সংসারে কাজ করতে দেখিনি। মানে আমার দাদি বর্তমান থাকা অবস্থায় আমার মা এভাবে করতেন, আমার দাদির এভাবেই পরামর্শ দিতেন তার পুত্রবধূদের। তখন আমার মাকে দেখতাম যে এভাবে করতেন আমার দাদির পরামর্শে। তো আমি আজকে সেই নানি দাদির ফর্মুলাতেই আমি সুন্দর করে ভুঁড়িকে চতুর্থ দিনও জাল করে এটার কালারটা একদম কালচে হয়ে আসছে, খুব পারফেক্ট হয়ে গেছে। এখন মনে হয় এটাকে যদি আমি পেঁয়াজ রসুন সব কিছু দিয়ে আমি সুন্দর করে রান্না করি ভালো হবে। তো আমি লোহার কড়াইতে করছি এই জন্য, কারণ এটা নাড়তে সুবিধা হবে, নিচে একদম লেগে ধরবে না। সিলভার কিংবা হচ্ছে আমার ফ্রাই প্যান যে কোনো কিছুতে একটু লাগতে পারে, তাই আমি লোহার কড়াইতে করছি আমার নাড়ার সুবিধার্থে। এখন আমি এখানে সামান্য কিছু রসুন কুচি, পেঁয়াজ কুচি, তারপর হচ্ছে লবঙ্গ, এলাচি, দারচিনি এগুলো আমি দিয়ে আমি এটা মোটামুটি যখন একটু হালকা ভাজা ভাজা হয়ে আসবে তখন আমি এখানে আবার কিছুটা মশলা আমি অ্যাড করব।
হুম। উনি না হুজুর, উনি না হুজুর,
কারণ প্রথমেই তো আমার আধা আধা মশলা দেওয়া ছিল। আমি শুরুতেই তখন হাফ চামচ করে হলুদের গুঁড়া, হাফ চামচ মরিচের গুঁড়া এভাবে করে আমি দিয়ে রেখেছিলাম, লবণও দিয়ে রেখেছিলাম সামান্য পরিমাণে। এখন এটাকে আমি সুন্দর করে নেড়ে চেড়ে আমার যাবতীয় যত প্রয়োজনীয় আছে মশলা এগুলো আমি অ্যাড করে দিব।
হয়তো আবার সোহেলের,
আমি কিন্তু কোনো ধরনের পানি ব্যবহার করিনি এবং পানিটা আমি ওইভাবে করে আমি ব্যবহার করবও না।
কিন্তু হ্যাঁ নাতি নাতনি সবাইরই আদর।
শুধুমাত্র মশলা কষানোর জন্য আমার যতটুকু প্রয়োজন আমি ততটুকুই করব। আমি পেঁয়াজ কুচি, রসুনটা সবসময় একটু আগে ভেজে নেবেন, কারণ রসুনটা একটু ব্রাউনিশ হতে সময় লাগে, আর পেঁয়াজ এত সময় লাগে না। আর আমি আসলে পেঁয়াজটাকে একদম মানে মুচমুচেটা আমি পছন্দ করি না।
হ্যাঁ তা
তারপর আপনাদের যার যেমন অভিরুচি, যে যেমনটা পছন্দ করেন তেমন করেই করবেন। তো আমি সুন্দর করে এখন পেঁয়াজ রসুন এগুলোকে আমি চমৎকার করে ভেজে নিব।
হুমায়ুনের বউ তো মানিকগঞ্জ,
তারপর আমি সকল প্রকার মশলা অ্যাড করব।
উনির বাপের বাড়িও মানিকগঞ্জ।
আমি আমি হলুদের গুঁড়া দিব, মরিচের গুঁড়া দিব, কিছুটা জিরার গুঁড়া দিব, হালকা একটু লবণ মেশাবো এবং আদা রসুন বাটা সেদ্ধ করার সময় আমার কিছুটা দেওয়া ছিল, আবার আমি নতুন করে একটু আদা রসুন বাটা এখানে অ্যাড করব, কারণ আমি তখনই সব মশলা আমি অর্ধেক অর্ধেক দিয়েছিলাম।
হ্যাঁ
তো আজকে যেহেতু চতুর্থ দিন আমি পুরোটা সম্পূর্ণ করব, তাই আজকে বাকি অর্ধেকও আমি দিয়ে দিলাম।
হ্যাঁ।
সব মশলা দিয়ে এখন আমি চমৎকার করে এটাকে আমি নেড়ে চেড়ে সুন্দর করে আগে পারফেক্ট করে আমি মশলাটা কষিয়ে নিব।
হ্যাঁ। হুম।
আমার প্রিয় দর্শক শ্রোতা, আপনারা জানেন আমি সবসময় একটা কথা বলি, যে কোনো তরকারির ক্ষেত্রে কষানোটা পারফেক্ট হতে হয়। কষানো যত ভালো হয় তরকারির স্বাদ তত বেশি হয়।
কি?
সেটা আপনি ভাজি করেন, তরকারি রান্না করেন, ভুনা করেন, যাই করেন, সবসময় মশলা কষানোটাকে খুব বেশি গুরুত্ব দিবেন।
কি গো?
কষানো ভালো হলে রান্না মজা হয়। এবার আমার সে ভাজা ভাজা করে রাখা ভুঁড়িগুলো এখন আমি এখানে যোগ করে দিচ্ছি। এখন আমার খুব বেশি সময় লাগবে না রান্না হতে। এখন আমি ভুঁড়িগুলোকে সুন্দর করে সেই আমার বাগার দেওয়া পেঁয়াজের সাথে মিলিয়ে আমি সুন্দর করে রান্না করে নিচ্ছি। তো এভাবে রান্না করে দেখবেন গরুর ভুঁড়িটা খেতে অনেক মজা লাগবে। যারা ভুঁড়ি পছন্দ করেন তারা এইভাবে আমার রেসিপিটা ফলো করে একদিন রান্না করে দেখেন, ভীষণ ভালো লাগবে।
আমাকে দুইশো টাকা দিলে পাঁচ জিবি আশি মিনিট,
একটু কষ্ট হবে, আসলে কষ্ট না করলে তো কেষ্ট মেলে না। তো কষ্ট করলেই রান্নার খাবারটা আরও ভালো হবে, অনেক সুস্বাদু হবে।
তাও মেয়াদ সাত দিন,
এভাবে সুন্দর করে ভুনা করে আপনারা খেতে পারেন।
মানে এরপরে যেদিন রান্না করবো।
গরম ভাত, অনেক অনেক সময় খিচুড়ি, আর সবচেয়ে বেশি যেটা মজা লাগে সেটা হচ্ছে মুড়ি দিয়ে খেতে।
তুমি আবার এরকম যে খাইতে চাইলা সোনা,
কারণ মুড়িটা খুব মুচমুচে, তো মুড়ি দিয়ে এটা খেতে বেশি মজা লাগে।
হাত মাখাও, কোনো সমস্যা না, হাত উঠানো, হাত উঠানো, আমার চেহারা তো নিতেছি না।
তো এই যে আমার বরকে আমি ভাতের সঙ্গে খেতে দিয়েছি, সে ভীষণ পছন্দ করে। এখন সে তা খাওয়ার পর আমি তাকে জিজ্ঞাসা করলাম যে রান্না কেমন হয়েছে, সে বলছে যে চমৎকার হয়েছে। আর মোটামুটিভাবে ভুঁড়ি আমাদের পরিবারের সবাই অনেক বেশি ভালোবাসে, তো এই জন্যই রান্না করা। তো আমার বড় খুব ভালো করে খেয়ে বলতেছে যে তোমার রান্নার হাত খুব ভালো, হাতে জাদু আছে। তাই আবার নিজের হাতটা একটু দেখলাম যে আসলে কোথায় আছে জাদু, রান্নার হাতটা কতটা ভালো। যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসলে প্রশংসা পেলে রান্না করার ইচ্ছাটাও আর একটু ভালো, আর একটু বেশি হয়ে যায়। সবার জন্য রইল অনেক অনেক ভালোবাসা। সবাই ভালো থাকবেন, সবাই ভালো থাকুন, Sathy Ranna And Blog চ্যানেলের পাশে থাকুন। আল্লাহ হাফেজ।